নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বিশ্বকর্মা পুজো উপলক্ষে বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে আড়াই কাঠার একটু কম বেশি জমির ওপর দোতলা ছাদ কমপ্লিট খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। এই যে চওড়া পিচের রাস্তাটি দেখছেন, এই রাস্তার একদম গায়ে রয়েছে বাড়িটি। আমি বাড়ির একদম সামনেই চলে এসেছি, আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ Ready to move সুন্দর একটি বাড়ি কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে। বারুইপুর রেলওয়ে স্টেশনে আপনারা পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। সীমানাটা আপনাদের দেখিয়ে দিই। এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা একদম বাড়ির পেছনে চলে গেছে। ওপাশে যে পাঁচিল দেখছেন ওই পাঁচিল পর্যন্ত জমির ওপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে এই পাঁচিল বরাবর জমির এদিকের সীমানা রয়েছে। বাড়ির সামনে দেখুন সম্পূর্ণ পিচের রাস্তা রয়েছে, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে এবং বারুইপুর রেলওয়ে স্টেশন আপনারা পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। আর একদম এখান থেকে সোজা পাঁচিল দেখুন ওপাশে চলে গেছে একদম বাড়ির পেছনে, এবং বাড়ির পেছনে একটি পাঁচিল রয়েছে, ওই পাঁচিল পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি, দোতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি Ready to move বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এবং বাড়ির ছাদে কিন্তু শেডের কাজও করা রয়েছে। বাড়ির সামনেটা আপনারা চাইলে নিজের পছন্দের মতো গার্ডেনিং আপনারা করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে রয়েছে বাড়িটি, আর পুরো Ready to move সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছেই নিয়ে এসেছি। আর বাড়িতে এখন মালিক না থাকায় আমরা আপনাদেরকে এখন বাড়িটি খুলে দেখাতে পারছি না, তবে আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে এই বাড়িটি খুলে দেখানো হবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। বাড়িটি থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং এখান থেকে আপনারা খুব সহজে জোকা, বেহালা, ডায়মন্ড হারবার, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই আড়াই কাঠার একটু কম বেশি জমির ওপর দুতলা ছাদ কমপ্লিট Ready to move সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আর বন্ধুরা, বাড়িটির ওপরে কিন্তু ছাদে শেডের কাজ করা রয়েছে। এই দেখুন বন্ধুরা, দুতলা ছাদ কমপ্লিট সম্পূর্ণ Ready to move বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা যারা এরকম সুন্দর একটি লোকেশানে, এরকম সুন্দর একটি পজিশানে একদম Ready to move সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা কিন্তু এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আড়াই কাঠার একটু কম বেশি। আর এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে আড়াই কাঠার একটু কম বেশি জমির ওপর এই দোতলা ছাদ কমপ্লিট Ready to move সুন্দর বাড়িটির দাম মাত্র বিরাশি লক্ষ টাকা। আর এই বাড়িটি বাস্তু কনভার্সন করা রয়েছে, তো ব্যাংক লোন আপনারা এই বাড়িটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর লোকেশানে, সুন্দর একটি পজিশনে এরকম রেডি টু মুভ সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটা একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।